আরে, আজকের আলোচনাটা কিন্তু বেশ গভীর হতে চলেছে। আমরা দেখছি কিভাবে একটা খাসা বাণিজ্য সংস্থা, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ভারতে এলো শুধু ব্যবসা করতে, অথচ শেষে গিয়ে প্রায় পুরো উপমহাদেশটাই দখল করে ফেলল। আমাদের হাতে কিছু দারুণ সূত্র আছে কিন্তু, ঐতিহাসিক লেখা, বিশ্বকোষের তথ্য আর একটা ইউটিউব ক্লিপও যেখানে মীর জাফরের বংশধরেরা কথা বলছেন।
ঠিক তাই। আজকের আমাদের লক্ষ্য হল এই কোম্পানিটার উত্থান আর পতন, মানে পুরো যাত্রাটা, এর পেছনের ঘটনাগুলো ঠিকঠাক বোঝা। বিশেষ করে পলাশীর_যুদ্ধ, তখন নবাবকে ছিলেন সিরাজউদ্দৌলা, মীরজাফর, এইসব চরিত্রগুলো আর তার যে সুদূর প্রসারী প্রভাব সেটা খতিয়ে দেখা। আর সূত্রগুলোয় কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আছে।
তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
হুম
আচ্ছা, একেবারে গোড়া থেকে যদি ধরি, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিনিসটা আসলে কি ছিল?
দেখুন, সালটা ছিল ১৬০০। লন্ডনের প্রায় ২০০ ব্যবসায়ী তারা রানী প্রথম এলিজাবেথের কাছে গেলেন একটা আর্জি নিয়ে।
আরজি? কিসের আরজি?
তারা চাইলেন পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া আর আমাদের এই ভারতীয় উপমহাদেশে ব্যবসা করার একটা একচেটিয়া অধিকার, একটা সনদ আর কি। রানী তো অনুমতি দিলেন, আর প্রায় ৭০,০০০ পাউন্ড, তখনকার দিনে বিশাল অঙ্ক, সেই পুঁজি নিয়ে তৈরি হল ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। নামটা অবশ্য পরে বদলেছিল।
বাহ, ৭০,০০০ পাউন্ড! তখন তো ভারত মানে মশলা, দামি কাপড়, মণিমাণিক্য এগুলোর জন্য বিখ্যাত। ইউরোপে নিশ্চয়ই দারুণ চাহিদা ছিল এগুলোর।
একদম। তবে কি না, সাগরে তখন ব্রিটিশদের অতটা দাপট ছিল না। স্প্যানিশরা, পর্তুগিজরা, ওরাই ছিল আসল খেলোয়াড়। ১৫৮৮-তে যখন ব্রিটিশরা স্প্যানিশ আর্মাডাকে হারালো, তারপরেই ওদের নৌশক্তি একটু বাড়ল, ভারতের দিকে আসার রাস্তাও খুলল। তবে হ্যাঁ, একটা ব্যাপার মনে রাখতে হবে।
কি ব্যাপার?
রনির দেয়া সনদে কিন্তু শুরু থেকে একটা কথা ছিল, প্রয়োজনে সামরিক শক্তিও ব্যবহার করা যাবে। মানে শুধু ব্যবসার জন্য নয়, গোড়াতেই কিন্তু একটা অন্য ইঙ্গিতও ছিল।
ও, ইন্টারেস্টিং। মানে ব্যবসার আড়ালে কোথাও কি একটা ক্ষমতার ভাবনাও লুকিয়েছিল? আচ্ছা, তখন ভারতে কারা শাসন করছিলেন?
তখন তো মুঘল যুগ। সম্রাট আকবর, সে এক বিশাল সাম্রাজ্য, ধন সম্পদে ভরা। ইউরোপ তখন এর কাছে কিছুই না। কোম্পানি প্রথম চেষ্টা করে ১৬০৮ সালে। ক্যাপ্টেন হকিংস আসেন সম্রাট জাহাঙ্গীরের দরবারে, কিন্তু অনুমতি পেতে পেতে ১৬১৩ সাল গুজরাটের সুরাটে প্রথম কুঠি বানানোর অনুমতি পেলেন।
আচ্ছা, বাংলায় তো মনে হয় আরও পরে এসেছিল।
হ্যাঁ, বাংলায় প্রথম কুঠি হয় অনেক পরে, ১৬৩৩ সালে, উড়িষ্যার হরিহরপুরে। আসলে ওরা তো প্রথমে মশলার লোভে ইন্দোনেশিয়ার দিকেই বেশি ঝুঁকেছিল।
তাই নাকি? সেখানে কি হলো?
সেখানে ডাচদের সঙ্গে পাল্লা দিতে পারল না। বিশেষ করে ১৬২৩-এ অম্বয়নার একটা ঘটনার পর ওরা পুরোপুরি ভারতের দিকে মন দিল।
ভারতে এসেও পর্তুগিজদের সঙ্গে টক্কর। তাদের সরিয়ে আস্তে আস্তে মশলা ছাড়াও সুতির কাপড় মানে ক্যালিকো, রেশম, নীল, তারপর ধরুন সোরা যেটা বারুদ তৈরিতে লাগে, আর চা, এইসবের ব্যবসায় প্রায় একচেটিয়া হয়ে উঠল। 18 শতকের মাঝামাঝি সময়ে ব্রিটেনের অর্থনীতিতে কোম্পানির আয় কিন্তু একটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। বুঝলাম, কিন্তু শুধু ব্যবসা করতে এসে শাসক হয়ে বসল কি করে? এই মোড়টা কিভাবে ঘটল? এটাই তো আসল প্রশ্ন।
ঠিক। আসলে অষ্টাদশ শতকে মুঘল সাম্রাজ্য ভেতর থেকে দুর্বল হয়ে পড়ছিল। দিল্লি অনেক দূরে, তাই বাংলা বা দাক্ষিণাত্যের মতো দূরের প্রদেশগুলোতে কেন্দ্রের শাসনটা বেশ ঢিলে ঢালা হয়ে যায়। এই সুযোগটাই কোম্পানি কাজে লাগায়।
মানে রাজনৈতিক শূন্যতা।
অনেকটা তাই। দেখুন, বাংলায় যতদিন আলীবর্দী খানের মতো শক্ত নবাব ছিলেন, ততদিন তিনি কোম্পানিকে খুব বেশি বাড়াবাড়ি করতে দেননি। কিন্তু তার মৃত্যুর পরেই খেলাটা পাল্টাতে শুরু করে। আর কোম্পানির হাতে ছিল নিজেদের ট্রেনিং দেওয়া সৈন্য, জাহাজ চলাচলের সুবিধা, ব্রিটিশ নৌবাহিনীর সাপোর্টও ছিল। তারা আস্তে আস্তে স্থানীয় রাজনীতিতে নাক গলাতে শুরু করল।
আর এখানেই তো আসছে পলাশীর_যুদ্ধের ঘটনাটা। নবাব সিরাজউদ্দৌলা, মীরজাফর, খুব চেনা নাম এগুলো। একদম। 1756 সাল, আলীবর্দী খান মারা গেলেন। তার খুব প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র 20 বছর বয়সে বাংলার নবাব হলেন। কিন্তু শুরু থেকেই তার অবস্থাটা খুব সুখের ছিল না। একদিকে পরিবারের মধ্যেই সমস্যা, যেমন ধরুন তার খালা ঘসেটি বেগম বা তার আরেক খালাতো ভাই শৌকত জং, তারাও ক্ষমতা চাইছিলেন। আবার অন্যদিকে ইংরেজদের সঙ্গে তার সম্পর্কটা ক্রমেই খারাপ হচ্ছিল।
ইংরেজদের সাথে সমস্যাটা ঠিক কোথায় হচ্ছিল? কারণগুলো কি ছিল?
বেশ কয়েকটা কারণ ছিল। এক, ইংরেজরা নবাবের কোনো অনুমতি না নিয়ে কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গটাকে আরও মজবুত করছিল, রীতিমতো অস্ত্রশস্ত্র জমা করছিল। দুই, মুঘল বাদশার কাছ থেকে পাওয়া বিনা শুল্কে বাণিজ্য করার যে ছাড়পত্র বা দস্তক, সেটার সাংঘাতিক অপব্যবহার করছিল।
অপব্যবহার মানে?
মানে কোম্পানির কর্মচারীরা নিজেদের ব্যক্তিগত ব্যবসার জন্য ওই দস্তক ব্যবহার করত, এমনকি দেশীয় ব্যবসায়ীদের কাছেও বিক্রি করে দিত। এতে নবাবের তো প্রচুর রাজস্ব লোকসান হচ্ছিল। তিন, নবাবের কিছু শত্রু বা অবাধ্য কর্মচারী, যেমন কৃষ্ণদাস, তাকে ইংরেজরা কলকাতায় আশ্রয় দিয়েছিল। আর চার, নতুন নবাব যখন সিংহাসনে বসলেন, ইংরেজরা তাকে কোনোরকম সৌজন্য মানে উপহার বা নজরানা কিছুই পাঠায়নি। এটা ছিল সরাসরি অসম্মান।
এসব মিলিয়ে সিরাজ নিশ্চয়ই খুব রেগে গিয়েছিলেন।
স্বাভাবিক। তিনি প্রথমে দুর্গ বানানো বন্ধ করতে বললেন, ইংরেজরা শুনল না। তখন তিনি রেগে গিয়ে কলকাতা আক্রমণ করলেন এবং ফোর্ট উইলিয়াম দখল করে নিলেন। এটা 1756 সালের জুন মাসের ঘটনা।
আর এরপরেই ইংরেজরা প্রতিশোধের ছক কষতে শুরু করল। রবার্ট_ক্লাইভ এলেন।
হ্যাঁ, কলকাতা দখলের খবর মাদ্রাজে পৌঁছনোর পর সেখান থেকে রবার্ট_ক্লাইভের নেতৃত্বে বেশ বড়সড় একটা বাহিনী এলো।
ক্লাইভ এসে প্রথমে কলকাতা আবার দখল করলেন, সেটা জানুয়ারি 1757। কিন্তু তার লক্ষ্য ছিল আরও বড়। তিনি বুঝিলেন সিরাজকে সরাতে না পারলে তাদের আসল উদ্দেশ্য সফল হবে না।
আর তখনই শুরু হলো সেই ষড়যন্ত্রটা।
ঠিক। ক্লাইভ তলে তলে যোগাযোগ করতে শুরু করলেন সিরাজের দরবারের অসন্তুষ্ট লোকজনদের সাথে। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিলেন নবাবের প্রধান সেনাপতি মীর জাফর আলী খান। মীর জাফরের নিজেরও নবাব হওয়ার খুব ইচ্ছে ছিল।
মানে সেনাপতি নিজেই?
হ্যাঁ। আর এই ষড়যন্ত্রে শুধু মীরজাফর নন, যোগ দিলেন বাংলার সবচেয়ে ধনী ব্যাংকার জগৎ শেঠ, আরেক সেনাপতি রায়দুর্লভ, ইয়ার লতিফ খান আর উমিচাঁদ নামে এক খুব প্রভাবশালী ব্যবসায়ী। ক্লাইভ মীরজাফরকে কথা দিলেন, সিরাজকে সরাতে সাহায্য করলে তাকেই বাংলার নবাব বানানো হবে। এর বদলে ক্লাইভ আর কোম্পানি পাবে প্রচুর টাকা আর সুযোগ সুবিধা।
উমিচাঁদের ব্যাপারটা যেন কি ছিল? শোনা যায় ক্লাইভ নাকি তার সাথে একটা চাল চেলেছিলেন।
হ্যাঁ, উমিচাঁদ ছিলেন সোরা আর আফিমের ধনী ব্যবসায়ী। দরবারেও তার বেশ প্রভাব ছিল। ষড়যন্ত্র সফল হলে তিনি নবাবের কোষাগারের একটা বিশাল অংশ, প্রায় ৩০ লক্ষ টাকা দাবি করে বসেন। ক্লাইভ দেখলেন এ তো আচ্ছা বিপদ। তখন তিনি একটা বুদ্ধি করলেন।
কি রকম?
তিনি দুটো চুক্তিপত্র তৈরি করলেন, একটা সাদা কাগজে, যেটা ছিল আসল চুক্তি, তাতে উমিচাঁদের টাকার কোনো কথাই ছিল না। আর একটা লাল কাগজে, সেটা নকল, সেখানে উমিচাঁদের দাবি দাওয়া লেখা ছিল, তাকে দেখানোর জন্য আর কি। মীরজাফর, জগৎ শেঠরা সবাই দুটোতেই সই করলেন। যুদ্ধের পর যখন উমিচাঁদ টাকা চাইলেন, ক্লাইভ আসল চুক্তিটা দেখিয়ে লাল কাগজের চুক্তিটা ছিঁড়ে ফেললেন, বলেন ওটা তো ধোকা দেওয়ার জন্য ছিল।
সর্বনাশ! তারপর উমিচাঁদের কি হল?
শোনা যায় এই ভয়ঙ্কর প্রতারণাটা তিনি সহ্য করতে পারেননি। শোকে আর অপমানে তিনি নাকি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন আর কিছুদিন পরেই মারা যান। এটা ক্লাইভের চরম ধূর্ততা আর নির্মমতার একটা ক্লাসিক উদাহরণ।
ভাবা যায় না, ক্ষমতার জন্য মানুষ কি করতে পারে। আচ্ছা, এরপর তো যুদ্ধের দিন এলো, ২৩শে জুন ১৭৫৭, পলাশীর আমবাগান। সেদিন ঠিক কি ঘটল?
হ্যাঁ, ভাগীরথী নদীর ধারে পলাশীর এক আমবাগানে দুই দলের সৈন্য মুখোমুখি হল। নবাব সিরাজের পক্ষে সৈন্য সংখ্যা ছিল অনেক বেশি, প্রায় ৫০ থেকে ৬৫ হাজার। তার মধ্যে কিছু ফরাসি গোলন্দাজে ছিল যারা বেশ দক্ষ। অন্যদিকে ক্লাইভের সৈন্য ছিল মাত্র হাজার তিনেক। এর মধ্যেও আবার বেশিরভাগই ছিল ভারতীয় সিপাহী। মানে কাগজে কলমে দেখলে তো সিরাজের জেতারই কথা।
কিন্তু জিতলেন না কেন? এখানেই কি সেই বিশ্বাসঘাতকতার খেলা?
ঠিক ধরেছেন। যুদ্ধের একটা বড় অংশ ছিল আসলে লোক দেখানো। নবাবের পক্ষে তার কিছু বিশ্বস্ত সেনাপতি, যেমন মীর মদন, দেওয়ান মোহনলাল আর ফরাসি সেনাপতি সিনফ্রেং, তারা কিন্তু খুব বীরের মতো লড়েছিলেন।
তাদের আক্রমণে ইংরেজরা প্রথমে একটু পিছুও হটেছিল, কিন্তু আসল খেলাটা খেললেন মীরজাফর, রায়দুল্লাহ বা ইয়ার লতিফ খান।
কি করলেন তারা?
তাদের অধীনে থাকা প্রায় ৪৫,০০০ সৈন্য, মানে নবাবের বাহিনীর সিংহভাগ, তারা প্রায় পুরো যুদ্ধক্ষেত্রেই নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়ে রইলেন। ক্লাইভের সাথে যেমন কথা ছিল, তারা যুদ্ধই করলেন না বলতে গেলে।
নিজের সেনাপতিরা, নিজের সৈন্য পাশে দাঁড়িয়ে রইল।
হ্যাঁ, এর মধ্যে দুপুরের দিকে হঠাৎ খুব জোরে বৃষ্টি নামল। নবাবের সৈন্যদের কামানের বারুদ ভিজে গেল। কিন্তু ইংরেজরা তৈরি ছিল, তারা ত্রিপল দিয়ে তাদের বারুদ বাঁচিয়ে নিয়েছিল। এর মধ্যেই একটা গোলার আঘাতে মীর মদন মারা গেলেন। এটা সিরাজের জন্য একটা বিরাট ধাক্কা ছিল।
তারপর?
সিরাজ তখন খুব ভেঙে পড়ে মীর জাফরের কাছে গেলেন, তার কাছে সাহায্য চাইলেন, এমনকি কোরআন ছুঁয়ে শপথ করিয়ে তাকে দেশের জন্য লড়তে বললেন। মীরজাফর মুখে নবাবকে আশ্বাস দিলেন বটে, কিন্তু কিছুই করলেন না। উল্টে তিনি সিরাজকে পরামর্শ দিলেন যে আজকের মতো যুদ্ধ থামিয়ে দেওয়া হোক, সৈন্যরা শিবিরা ফিরে যাক।
এটা তো ভুল পরামর্শ ছিল।
অবশ্যই, মোহনলালের মতো বিশ্বস্ত লোকেরা বারণও করেছিলেন, কিন্তু সিরাজ তখন দিশেহারা। তিনি মীরজাফরের কথা শুনলেন। আর যেই না নবাবের সৈন্যরা একটু পিছু হটে অগোছালো হয়েছে, ক্লাইভ সঙ্গে সঙ্গে তার পুরো বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। ব্যাস, বিকেল ৫টা বাজতে না বাজতেই যুদ্ধ শেষ, সিরাজ হেরে গেলেন।
তাহলে এটাকে কি ঠিক যুদ্ধ বলা চলে, নাকি পুরোটাই একটা সাজানো বিশ্বাসঘাতকতা?
খুব ভালো পয়েন্ট। অনেকেই বলেন পলাশীর_যুদ্ধ আসলে কোনো যুদ্ধই ছিল না, এটা ছিল একটা ষড়যন্ত্রের চূড়ান্ত রূপ, একটা বিশ্বাসঘাতকতা যার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হলো। যুদ্ধটা ছিল শুধু একটা অজুহাত। সিরাজ পরাজিত হয়ে মুর্শিদাবাদের দিকে পালানোর চেষ্টা করেন, কিন্তু পথে ধরা পড়েন।
আর তারপর তাকে হত্যা করা হয়।
হ্যাঁ, মীরজাফরের ছেলে মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ নামে একজন তাকে নির্মমভাবে হত্যা করে। আর এর ফলে ভারতে, বিশেষ করে বাংলায়, ইংরেজ শাসনের ভিত্তিটা এক্কেবারে পোক্ত হয়ে গেল।
মানে বাংলার স্বাধীনতা সেদিনই কার্যত শেষ।
একদম। পলাশীর_যুদ্ধের গুরুত্ব এখানে। এটা শুধু একটা নবাব বদলের ঘটনা ছিল না, এর ফলে বাংলার রাজনৈতিক আর অর্থনৈতিক ক্ষমতা পুরোপুরি চলে গেল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। মীরজাফর নবাব হলেন বটে, কিন্তু তিনি ছিলেন ক্লাইভের হাতের পুতুল। এরপর ক্লাইভ আর কোম্পানির উঁচু পদের লোকেরা মিলে বাংলাকে লুট করতে শুরু করল। প্রচুর ধন সম্পদ তারা ব্রিটেনে পাচার করে দিল।
এরপরই কি সেই দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? ওটা ঠিক কী ছিল, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, ঠিক এর কয়েক বছর পর ১৭৬৫ সালে ক্লাইভ তখন আবার গভর্নর হয়ে এসছেন। তিনি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে একটা ফরমান আদায় করলেন। সেই ফরমান অনুযায়ী বাংলা, বিহার আর উড়িষ্যার দেওয়ানি লাভ করল কোম্পানি।
দেওয়ানি মানে?
দেওয়ানি মানে হল রাজস্ব আদায় করার অধিকার, আর দেওয়ানি মামলা মানে জমিজমা সংক্রান্ত মামলার বিচার করার অধিকার।
আর রাজ্যের শাসনভার, আইনশৃঙ্খলা রক্ষা, ফৌজদারি বিচার, এইগুলো মানে নিজামত রইল নবাবের হাতে। অর্থাৎ দায়িত্ব সব নবাবের, কিন্তু আসল ক্ষমতা মানে টাকা পয়সা আর বিচার ব্যবস্থা, সেটা চলে গেল কোম্পানির কাছে। এই অদ্ভুত ব্যবস্থাই ইতিহাসে দ্বৈত শাসন নামে পরিচিত।
বাহ, দায়িত্ব ছাড়া ক্ষমতা। এর ফল কি হয়েছিল সাধারণ মানুষের ওপর?
ফল হয়েছিল ভয়াবহ, সাংঘাতিক। একদিকে নবাবের হাতে কোনো ক্ষমতা নেই শাসন চালানোর, অন্যদিকে কোম্পানির কর্মচারীরা হয়ে উঠল বেপরোয়া। তাদের লক্ষ্য ছিল শুধু একটাই, যত বেশি সম্ভব টাকা কামানো। প্রজাদের ওপর তারা ইচ্ছেমতো করের বোঝা চাপাতে লাগল। সেই কর আদায়ের জন্য চলত অমানসিক অত্যাচার।
আর এর মধ্যেই তো সেই ভয়ানক দুর্ভিক্ষটা হয়েছিল।
হ্যাঁ, এই সীমাহীন শোষণ আর তার সাথে 1770 সালে, মানে বাংলা ক্যালেন্ডারে 1176 সাল, প্রচণ্ড অনাবৃষ্টি, খরা দেখা দিল। সব মিলিয়ে ঘটল বাংলার ইতিহাসের সেই কুখ্যাত দুর্ভিক্ষ 76-এর মন্বন্তর। বলা হয় প্রায় 1 কোটি মানুষ, মানে তখনকার বাংলার মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ না খেতে পেয়ে মারা গিয়েছিল। কিন্তু ভাবুন, এই অবস্থার মধ্যেও কোম্পানি কিন্তু একটুও রাজস্ব ছাড়েনি, বরং জোর জুলুম করে আদায় করেছে।
কি মর্মান্তিক! একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল। এই খবর কি ব্রিটেনে পৌঁছায়নি? ব্রিটিশ সরকার কিছু করেনি?
খবর গিয়েছিল। কোম্পানির এই চরম অব্যবস্থা, দুর্নীতি আর এই দুর্ভিক্ষের ভয়াবহতার কথা যখন ব্রিটেনে পৌঁছাল, তখন সেখানেও একটা শোরগোল পড়ে গেল। ব্রিটিশ পার্লামেন্ট তখন নড়েচড়ে বসল। তারা বুঝতে পারল একটা কোম্পানিকে এভাবে একটা গোটা দেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া যায় না। তাই তারা কোম্পানির ক্ষমতাকে একটু লাগাম দেওয়ার জন্য কিছু আইন পাশ করল।
যেমন?
প্রথম গুরুত্বপূর্ণ আইনটা হল রেগুলেটিং অ্যাক্ট 1773। এর মাধ্যমেই প্রথম বাংলার গভর্নর পদটাকে গভর্নর জেনারেল পদে উন্নীত করা হলো এবং ওয়ারেন হেস্টিংস হলেন প্রথম গভর্নর জেনারেল। তিনি এই দ্বৈত শাসনের অবসান ঘটালেন 1772 সালেই অবশ্য, এবং রাজস্ব আদায়ের দায়িত্বটা পুরোপুরি কোম্পানির হাতে নিয়ে নিলেন। মানে শাসন আর রাজস্ব দুটোই কোম্পানির নিয়ন্ত্রণে এলো।
আচ্ছা, এরপর তো কোম্পানি আস্তে আস্তে আরও রাজ্য দখল করতে শুরু করে, তাই না? বেশ কিছু নীতির কথা শোনা যায়, যেমন কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত।
একদম। হেস্টিংসের পর এলেন লর্ড কর্নওয়ালিস। তিনি 1793 সালে চালু করলেন চিরস্থায়ী বন্দোবস্ত। এর মাধ্যমে জমিদারদের জমির মালিকানা দিয়ে দেওয়া হলো, তার বদলে সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণ রাজস্ব দিতে হবে। কিন্তু এর একটা অংশ ছিল সূর্যাস্ত আইন।
সূর্যাস্ত আইন, সেটা কি?
মানে বছরের একটা নির্দিষ্ট দিনের সূর্যাস্তের মধ্যে যদি জমিদার খাজনা জমা দিতে না পারেন, তাহলে তার জমিদারি নিলামে তুলে দেওয়া হবে। এর ফলে অনেক পুরনো বনেদি জমিদার পরিবার ধ্বংস হয়ে যায় আর কৃষকদের ওপর করের বোঝা আরও বাড়ে।
কর্নওয়ালিস অবশ্য পুলিশি ব্যবস্থা আর সিভিল সার্ভিসেরও কিছু উন্নতি করেছিলেন।
এরপর তো ওয়েলেসলির অধীনাত্মমূলক মিত্রতা নীতি এল।
হ্যাঁ, লর্ড ওয়েলেসলি আনলেন অধীনাত্মমূলক মিত্রতা নীতি। এটা ছিল আসলে রাজ্য দখলের একটা পরোক্ষ কৌশল। কোনো দেশীয় রাজা এই নীতি গ্রহণ করলে তাকে নিজের খরচে রাজ্যে একদল ইংরেজ সৈন্য রাখতে হতো, আর তিনি কোম্পানির অনুমতি ছাড়া অন্য কোনো ইউরোপীয় শক্তি বা অন্য কোনো ভারতীয় রাজ্যের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে পারতেন না। মানে কার্যত রাজ্যের স্বাধীনতা চলে যেত। হায়দ্রাবাদ, অযোধ্যা এরকম অনেক রাজ্যই ফাঁদে পা দিয়েছিল।
আর যারা দেয়নি, যেমন টিপু সুলতান।
ঠিক, মৈশূরের টিপু সুলতান এই নীতি মানতে রাজি হননি, তাই তার সাথে যুদ্ধ হয়, চতুর্থ ইঙ্গ মৈশূর যুদ্ধ, 1799 সালে। সেই যুদ্ধে টিপু সুলতান পরাজিত হন এবং মারা যান। মৈশূরও চলে যায় ইংরেজদের নিয়ন্ত্রণে।
এরপর ডালহৌসির স্বত্ব বিলোপ নীতি, সেটাও তো খুব বিতর্কিত।
হ্যাঁ, লর্ড ডালহৌসি এসে চালু করলেন স্বত্ববিলোপ নীতি। এই নীতি অনুযায়ী কোনো রাজার যদি নিজের ছেলে না থাকত, তাহলে তিনি দত্তক পুত্র নিতে পারতেন না, আর রাজার মৃত্যুর পর সেই রাজ্য সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যেত। এই নীতি প্রয়োগ করে সাতারা, ঝাঁসি, নাগপুর এরকম বেশ কয়েকটি রাজ্য দখল করা হয়। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের বিরুদ্ধেই তো লড়েছিলেন।
যদিও ডালহৌসি আবার রেলপথ, টেলিগ্রাফ এসব চালু করেন, বিধবা বিবাহ আইন পাশেও সাহায্য করেন।
হ্যাঁ, এই ব্যাপারটা বেশ অদ্ভুত। একদিকে যেমন কিছু আধুনিকীকরণের চেষ্টা বা সমাজ সংস্কারের উদ্যোগ ছিল, যেমন সতীদাহ প্রথা বন্ধে লর্ড বেন্টিংকে রাজা রামমোহন রায় সাহায্য করেছিলেন। আবার বিদ্যাসাগর মহাশয়ের চেষ্টায় ডালহৌসির সময় বিধবা বিবাহ আইন পাশ হল। কিন্তু অন্যদিকে এই রাজ্য দখল, অর্থনৈতিক শোষণ, সাধারণ মানুষের ওপর অত্যাচার এসবই চলছিল পুরোদমে। নীল চাষিদের ওপর অত্যাচার তো ভয়াবহ পর্যায়ে পৌঁছেছিল।
মানে এই ভালো মন্দের মিশেলের মধ্যেই অসন্তোষটা ভেতরে ভেতরে জমছিল।
ঠিক তাই। অতিরিক্ত খাজনার চাপ, দেশীয় ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাওয়া, বেকারত্ব, জোর করে ধর্মান্তরণের গুজব, সামাজিক রীতিনীতিতে হস্তক্ষেপ আর সবচেয়ে বড় কথা, একের পর এক রাজ্য দখল করে নেওয়া, এই সব মিলে মানুষের মনে, বিশেষ করে সিপাহীদের মনে ক্ষোভ জমা হচ্ছিল।
আর সেই জমে থাকা বারুদেই কি আগুন লাগল 1857 সালে? সেটাই কি সিপাহী বিদ্রোহ?
একদম। 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের পেছনে অনেক কারণ ছিল, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয়। আর তাৎক্ষণিক কারণ ছিল ওই এনফিল্ড রাইফেলের টোটা, যাতে গরু আর শুয়ারের চর্বি মেশানো আছে বলে গুজব রটেছিল। বিদ্রোহ শুরু হয় ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের হাত ধরে, তারপর মিরাট, দিল্লি হয়ে সারা উত্তর আর মধ্য ভারতে ছড়িয়ে পড়ে।
যদিও বিদ্রোহটা শেষ পর্যন্ত সফল হয়নি।
হ্যাঁ, নানা কারণে বিদ্রোহ ব্যর্থ হয়েছিল।
যোগ্য নেতৃত্বের অভাব, বিভিন্ন অঞ্চলের মধ্যে সমন্বয়ের অভাব, শিখ বা গুর্খাদের মতো কিছু গোষ্ঠীর ইংরেজদের পক্ষ নেওয়া, উন্নত অস্ত্রশস্ত্রের অভাব। কিন্তু এই বিদ্রোহ ব্যর্থ হলেও এর প্রভাব ছিল অসংখ্য।
কি রকম প্রভাব?
এই বিদ্রোহটা ব্রিটিশ সরকারকে নাড়িয়ে দিয়েছিল। তারা বুঝতে পারল, একটা বাণিজ্যিক কোম্পানির হাতে ভারতের মতো এত বড় আর জটিল একটা দেশের শাসনভার আর ফেলে রাখা ঠিক হচ্ছে না, সেটা বিপজ্জনক।
তাহলে এই বিদ্রোহের ফলেই কোম্পানির শাসনের শেষ হল?
হ্যাঁ, এটাই মূল কারণ। বিদ্রোহ দমন করার পরের বছরই 1858 সালে British Parliament Government of India Act বা ভারত শাসন আইন পাশ করে। এই আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসন ক্ষমতা কেড়ে নেওয়া হল।
ক্ষমতা কার হাতে গেল?
ক্ষমতা সরাসরি চলে গেল ব্রিটিশ রাজপরিবার, অর্থাৎ ব্রিটিশ ক্রাউন বা মহারানীর হাতে। গভর্নর জেনারেল পদটার নাম বদলে করা হল ভাইসরয়, মানে তিনি সরাসরি মহারানীর প্রতিনিধি হিসাবে ভারত শাসন করবেন। লর্ড ক্যানিং, যিনি বিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন, তিনি হলেন ভারতের প্রথম ভাইসরয়।
আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কি হল?
কোম্পানি তার বাণিজ্যিক কাজকর্ম, বিশেষ করে চীনের সাথে আফিমের ব্যবসা আরও কিছুদিন চালিয়েছিল, কিন্তু তার রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষমতা আর রইল না। শেষ পর্যন্ত 1874 সালে কোম্পানিটাকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্তই করে দেওয়া হল। প্রায় 250 বছরের একটা অধ্যায় শেষ হল।
একটা বিরাট অধ্যায়ের সমাপ্তি। কিন্তু কিছু চরিত্র, কিছু নাম, তারা তো ইতিহাসে রয়ে গেছে। যেমন মীরজাফর, তার নামটা তো আজও আমাদের এখানে বিশ্বাসঘাতকতার সমার্থক, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। তার মুর্শিদাবাদের বাড়িটাকে তো লোকে আজও নিমকহারাম দেউড়ি, মানে বিশ্বাসঘাতকের দরজা বলেই চেনে। কিন্তু মজার ব্যাপার হলো, মানে ওই যে ইউটিউব ক্লিপ বা বিবিসি রিপোর্টের কথা বলছিলাম, সেখানে তার বর্তমান বংশধরদের কথা জানা যায়।
ওহো, তারা কোথায় থাকেন, কি করেন?
অনেকেই এখনও মুর্শিদাবাদেই থাকেন, কেউ কেউ অবশ্য বিদেশেও চলে গেছেন। স্থানীয়ভাবে কেউ কেউ নিজেদের নবাব বা ছোটে নবাব এরকম পরিচয়ও দেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারা কিন্তু মীর জাফরকে বিশ্বাসঘাতক মানতে একদম নারাজ।
তাই নাকি? কেন? তাদের যুক্তিটা কি?
তাদের বক্তব্য হল, মীর জাফর যুদ্ধক্ষেত্রে সিরাজের বিরুদ্ধে অস্ত্র ধরেননি, এটা ঠিক, কিন্তু তিনি যে সক্রিয়ভাবে কোনো গাদ্দারি করেছিলেন বা সিরাজকে ধরিয়ে দিয়েছিলেন, এর নাকি কোনো পাকা প্রমাণ নেই। তারা মনে করেন আসলে ক্লাইভ, জগৎ শেঠের মতো লোকেরা তাকে ব্যবহার করেছিল, পরে নিজেদের দোষ ঢাকতে সব দোষ মীর জাফরের ঘাড়ে চাপিয়ে ইতিহাসে তাকে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে।
এটা তো একটা একেবারে অন্যরকম দৃষ্টিকোণ।
হ্যাঁ, তাদের একটা বড় দুঃখ হলো আজও নাকি তাদের কোথাও গেলে লোকে আড়ালে আবডালে মীর জাফরের বংশধর বলে খোঁটা দেয়। ভালো কিছু করলে কেউ বলে না, কিন্তু খারাপ কিছু হলেই ওই পরিচয়টা সামনে চলে আসে। এটা তাদের খুব কষ্ট দেয়।
বুঝলাম।
ইতিহাস যে কতটা জটিল হতে পারে এটা তারই একটা উদাহরণ। আচ্ছা, আর সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যার নামে এত কাণ্ড, সেটা কি এখন পুরোপুরি উবে গেছে?
সেই পুরনো কোম্পানি, মানে যারা শাসন করত, সেটা তো 1874 সালেই শেষ। তবে খুব মজার একটা ব্যাপার ঘটেছে। 2010 সালে সঞ্জীব মেহতা নামে একজন ভারতীয় ব্যবসায়ী, তিনি ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামটার স্বত্ব কিনে নিয়েছেন।
কিনে নিয়েছেন? কেন?
তিনি ওই নামে এখন একটা লাক্সারি ব্র্যান্ড চালু করেছেন। খুব দামি চা, কফি, চকলেট এই ধরনের জিনিস বিক্রি করেন। লন্ডনে বেশ ঝাঁ ঝকঝকে দোকানও আছে। তবে হ্যাঁ, এটা শুধুই নামটার ব্যবহার। সেই পুরনো শোষণকারী কোম্পানির সাথে এর আর কোনো সম্পর্ক নেই, শুধু নামটাই এক।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, একটা কোম্পানি এলো বাণিজ্য করতে, তারপর কূটনীতি, ষড়যন্ত্র, যুদ্ধ এসবের মধ্যে দিয়ে তারা ধীরে ধীরে শাসক হয়ে বসল। পলাশীর যুদ্ধটা ছিল একটা বিরাট মোড় ঘোরানো ঘটনা, যার পেছনে ছিল লোভ, উচ্চাকাঙ্ক্ষা আর চরম বিশ্বাসঘাতকতা।
একদম। আর তার ফল হল সুদূর প্রসারী। বাংলার স্বাধীনতা হারানো, তারপর সেই ভয়ঙ্কর দ্বৈত শাসন, ৭৬-এর মন্বন্তরের মতো জাতীয় বিপর্যয়, আর শেষ পর্যন্ত প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সূচনা।
এবং মীর জাফরের মতো চরিত্রগুলো, তারা ইতিহাসে একটা বিতর্কিত বা কলঙ্কিত ছাপ রেখে গেল। যদিও তার বংশধরদের কথা শুনলে মনে হয়, ইতিহাসকে কি সবসময় শুধু সাদা আর কালোই ভাগ করা যায়?
ঠিক, প্রশ্নটা থেকেই যায়। মীরজাফর কি শুধু একজন ক্ষমতালোভী বিশ্বাসঘাতক ছিলেন, নাকি তিনিও ছিলেন ক্লাইভ বা জগৎ শেঠদের মতো আরও বড় খেলোয়াড়দের খেলার শিকার, পরিস্থিতির দাস? ইতিহাসের এই ধূসর জায়গাগুলো নিয়ে বিতর্ক চলতেই থাকবে।
দারুণ একটা প্রশ্ন তুলে দিলেন কিন্তু। আর এটাও তো ভাবার বিষয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামের সাথে এত শোষণ, এত লুটপাট, এত কলঙ্কের ইতিহাস জড়িয়ে সেই নামটাকে আজকের দিনে একটা বিলাসবহুল পণ্যের ব্র্যান্ড হিসাবে ব্যবহার করা, এটা কি শুধুই ব্যবসার একটা কৌশল, নাকি এর মাধ্যমে সেই কঠিন বিতর্কিত অতীতটাকে লঘু করে দেখানোর বা মুছে ফেলার একটা চেষ্টা? আপনারা, মানে শ্রোতারাও ভাবতে পারেন বিষয়টা। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি।